পথে তোমার
মেরিন ড্রাইভ দিয়ে মন্দারমনি, ওখানে কিছুক্ষণ সময় কাটাবো, তারপরে বাড়ি ফিরে আসবো। চলো, কেমন লাগে তোমাদের এইভাবে একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে, ঠিক আছে?
কথা বলে। সেই তো বলছি।
কিছু বুঝলাম না।
নেবে নাকি?
হ্যাঁ, এক গাড়ি।
বিনাদি, লোটে মাছ নেবে নাকি?
হ্যাঁ। না, এখন লোটে মাছ বাড়ি তোমার যাতে যাতে আর গাড়ি সবই তো বাজারে বেশি বিক্রি হয় এখন।
এই তো নিয়ে যাচ্ছি। সব।
জোয়ার উঠে গেছে।
কালকে সন্ধ্যের সময় যে গঙ্গায় থেকে গেল, সত্যিকারের গঙ্গায় থেকে গেল, না ঢেউ না কিছু।
মাঝখানে মাঝখানে।
না না, এখানে গাছ গজানো হয়ে গেছে, গাছ লাগাবে না। তাই এখানে রাস্তায় লোক তবে আমাকে বললো আমি।
দোষকে বলতো বোবা করে গাড়ি ঢুকে।
দুজনা সুজনা গাই গাই করে বসে সবই জানি।
সমুদ্র আর গাছপালা দেখতে দেখতে আমরা এই দেখো এইবারে ঢুকছি
এখানে একটা কি লেখা আছে দেখো তো।
সৈকত সুন্দরী।
মন্দারমনির রাস্তায়। ভালো লাগবে, সুন্দর সাইড দিয়ে সমুদ্র
না না, ওই যে ন্যায়কালী
হুম, মন্দিরে যাইনি,
আর এগিয়ে যাওয়া। তোমরা যারা তোমরা তো
ওই সাইড দিয়েছি, ওই তো মন্দির,
সাইড দিয়ে। আপনি আবার বললেন না
সকলেই গেছো প্রায়,
এই তো
আমাকে যে হ্যাঁ
ভালো লাগে একবার আমিও একবার ঘুরে এলাম। চলো তোমাদের সঙ্গে একটু নিয়ে ঘুরে আসি।
দাদা হচ্ছে
বাড়ি গেছিলাম তাই জন্য তোমাদের সঙ্গে।
দাদার
ভালো লাগে একা একা এইভাবে সবসময় তো সম্ভব হয় না, তাই জন্য ঘুরে আসা।
ও
তোমাদের ভালো লাগবে নিশ্চয়ই, গাছপালা, সমুদ্র, মন্দির, আর আমাদের সঙ্গে একটু সময় কাটানো।
ওই
আজকে দাদা সেটাই করবে, এটাই হচ্ছে কথা।
আমিও দেখবো, তোমাদেরকেও
না, সেটা তো আমার মাথায় যেটা ঢুকে সেটা যদি এবার তখন সেটা বুঝতে হবে কেন? এবার আমার মাথাতেও যেটা ঢুকবে আমি।
কি দরকার ছিল?
এইভাবে সুন্দর সবাই গল্প করতে করতে আমরা যাচ্ছিলাম, ভালো লাগছে, সময়ও পাস হচ্ছে। এই যে শঙ্করপুর বেরোচ্ছি আমরা, ওই সাইডে থেকে গেল শঙ্করপুরের ব্রিজ।
মাছের যে ওই
আমরা শঙ্করপুরে নামিনি, সোজা এগিয়ে গেছি মহানগর। মানে তখন 12:30 একটা বাজে। বললো বাড়ি থেকে বেরিয়ে গেল, তাই এই সমুদ্র।
বিহানি এবারে
সমুদ্রে কিন্তু তখন জোয়ার ছিল, এটা দেখার জন্য যাওয়া।
এইদিকে তাকাও। জোয়ার আছে, জোয়ার আছে।
সুন্দর জোয়ার ছিল, জোয়ার
একদম
হুম,
থাকলে বেশি ভালো লাগে। ঠিক আছে, চলো এইভাবেই আমি যখন বেরোবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভালো লাগবে তাহলে তোমরাও এনজয় করবে, আমি একা কেন করবো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই জানাবে। এই যে এই সমুদ্র দেখতে দেখতে
দারুণ লাগছে।
জায়গাটা খুব
হুম,
হয়ে যাবে।
না পড়বে না, আমি ওইভাবে তুলেছি।
ঘর বাড়ি থাকলেও যদি সমুদ্রের কি হয় তাহলে তো
যাই ঘর ফর হয় এ হয়।
ও, এই বাড়িঘরগুলো।
আমি হস্তশিল্প
হুম হুম।
ব্রিজ।
এখানেও এত বন্ধ কেন?
ওই যে মাছের ইয়ে আছে, আড়ত আছে, মাছের আড়ত, এই যে এইগুলো।
এই আছে বাড়িতে অনেক গেছে।
হে ভগবান, কি সুন্দর জিনিসগুলো দেখো তো।
এবারে আমরা মন্দারমনি ঢুকে গেছি। এটা মার্কেট। একটু মার্কেটে একটু দেখে নিলাম জিনিসপত্র, তারপরে সমুদ্রের দিকে একটু এগিয়ে যাব।
মাদুর,
বেশি সময় থাকিনি, অল্প সময় ছিলাম।
সুন্দর দোকানগুলো।
অল্প সময় একটু সমুদ্রে পা ভিজিয়ে চলে এসেছি। দোকানের এই সমস্ত সুন্দর জিনিসগুলো দেখলে না সময় বেরিয়ে যায়, কি সুন্দর তৈরি। যদিও কিছু কিনে আনিনি। এই দেখো এই জিনিসটা, কাজু দোকান তো থাকবে, সমুদ্র পাড়, সমুদ্র যখন আছে কাজু তো থাকবেই, কাজু দোকান। তারপরে আমরা ওই রাস্তা দিয়ে এগিয়ে সমুদ্র। এই দেখো আমি ছিলাম, সঙ্গে এক দিদি ছিল, দাদা তো ছিল, আর আমার কর্তামশাই।
মন্দারমণি। এবারে এদিক ওদিক
এইভাবে কেউই নামেনি, তখন দুপুর 1টা, ওই জন্য কেউই নামেনি। আমি একটু নেমেছিলাম, ওইটাই দিদি নেমেছিল, একটু জলে পা ভিজিয়ে তারপরে আবার উঠে এসেছিলাম।
খেলছে কি সুন্দর,
ভালো লাগছিল।
ঢেউটা আসছে কি সুন্দর দেখো, দারুণ লাগছে দেখতে। জোয়ার আছে এখন, কালকে যেমন জোয়ার ছিল না, আজকে জোয়ারটা আছে। দেখো কি সুন্দর চলে আসে,
এখানে তো সরে না বালি, পুরীতে হলে পা নিচের বালি সব সরে যায়।
সব চলে। এখানে চান করে মজা আছে, ওই বড় বড় ঢেউয়ের মাঝখানে। দারুণ দারুণ।
করবে তো এই সময়। তোমাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। এই দেখো, যত বেলা বাড়ছে এখন জোয়ারের টান আছে। যেদিকে তাকাবি শুধুই জল, যত দূর চোখ যায় শুধু জল আর জল। আমি মন্দারমণিতে, কালকে গেছিলাম উদয়পুর, আজকে মন্দারমণি। জলটা কি সুন্দর দেখো, এই দেখো, এই চলে এলো, কি অপূর্ব লাগছে জলটাকে। দেখতে পাচ্ছ কি সুন্দর আসছে জলটা। এই যে ওরে ঢেউতে আমি নিজে উল্টে যাচ্ছি, দেখাতে গিয়ে আমি নিজেই উল্টে যাচ্ছি। এই যে এই জিনিসে বসেছিলাম, এই যে একটু বসে নিলাম এদের মধ্যে। চলো, ঢেউয়ের মধ্যে না এদিক ওদিক হচ্ছে, চলো বেরিয়ে যাই। যত বেলা বাড়ছে তত ঢেউয়ের মানে দাপট বাড়ছে। চলো এবারে বেরিয়ে যাই। এখন দুপুর 1টা। কি সুন্দর লাফিয়ে লাফিয়ে গিয়ে জলের মধ্যে পড়ছে।
এখানে একটা ভাঙা নৌকা ছিল আগে, জানো? কালো।
দেখো মন্দারমণিতে এক মন্দির, কি সুন্দর মন্দির, লক্ষ্মী মায়ের মন্দির। এই যে দেখতে পাচ্ছ, এই দেখো দারুণ সুন্দর মন্দির। ওখানে মনসা ঠাকুর।
মনসা ঠাকুর, গণেশ ঠাকুর।
এখানে একটা সুন্দর মন্দির আছে, দুর্গাপুজো হয়েছিল, ওই জন্য প্যান্ডেল বাঁধা আছে, তবুও দেখে এসেছি।
হুম, এই বন্ধ আছে না ঠিক।
খুব সুন্দর, তোমরাও দেখে নাও। আর যারা যাও তারা তো জানবে, মানে দেখতে পারবে, গেলেই দেখতে পারবে।
চলো।
প্যান্ডেল ছিল, যার জন্য ঠিকভাবে করতে পারেনি।
দেখো মন্দিরটা খুব সুন্দর করে সাজানো।
পুজো ছিল তো, দুর্গাপুজো ছিল, দুর্গাপুজোর প্যান্ডেলটা ছিল।
দেখো মন্দারমণিতে মন্দির, লক্ষ্মী মাতার মন্দির আর মনসা মন্দির, কি সুন্দর।
কি সুন্দর লাগছে দেখো।
পুজো হয়েছিল মনে হয়, প্যান্ডেল দেওয়া, দারুণ।
এখন দুপুরবেলা, তবুও ঘুরে বেড়াচ্ছি আমরা। এইভাবে মন্দিরটা দারুণ মন্দির।
ওখানে পুজো হয়েছিল, ওই জন্য প্যান্ডেল বাঁধা আছে এখনো। এইখানে মা মনসা আছেন আর এই সাইডে আছেন লক্ষ্মী মা। মা লক্ষ্মী, ওপরে দুর্গা ঠাকুর। ওই যে দেখতে পাচ্ছ, আমি দেখতে পাচ্ছি না, আমি দেখাচ্ছি তোমাদেরকে। বড় অনুষ্ঠান হয়েছিল পুজোর সময়, ওই জন্য প্যান্ডেল বাঁধা আছে। এসেছি তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। ও আছে, দেখো এখানে মা মনসা আছেন, ওই ওপরে দেখতে পাচ্ছ? ওই দেখো ভেতরে মা মনসা আছেন, ওপরেও আছেন। এই দেখো এখানে পুজোর সময় বড় অনুষ্ঠান হয়েছিল, তাই জন্য এইভাবে প্যান্ডেল করা আছে। তার মধ্যে দিয়ে আমিও দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি। এখানে আছে মা লক্ষ্মী, এই যে উপরে দেখতে পাচ্ছ, ওপরে সবাই আছেন। এই যে অনেক বড় মন্দির, বিশাল বড় পুজো হয়। এর পাশে একটা স্থলপদ্মের গাছ আছে, দেখো ফুলগুলো হয়ে আছে, দেখতে পাচ্ছ তোমরা? আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ ওপরের দিকে আছে, ওই যে ওইখানে একটা হয়ে আছে। মন্দিরের পাশেই স্থলপদ্মের গাছ।
মা মনসা বাইকে করে ঝকঝকে চালু হয়ে গেছে।
এবারে আমরা মন্দির থেকে মন্দির মন্দারমণি
না, কোথায়?
তারকেশ্বর।
বাড়ি।
তারকেশ্বর
ভালো লাগবে তোমাদের, চলো তোমরাও একটু এনজয় করে নিলে, আমিও করলাম, ভালো লাগলো, তোমাদের সঙ্গে শেয়ারও করলাম।
হয়ে গেছে, ওটা বাদ দাও দিয়ে
তোমরা ভালো থাকবে, ঠিক আছে?
আছে সেই পিলারে চন্দনের ঘরটা, ওই যে পিলার, সেটাই আসতে।